আমি মানুষটা না ভীষণ অন্যরকম আমি না কখনোই কারোর কোনো ক্ষতি করতে পারিনি বলতে গেলে ক্ষতি করতে চাইনি আমি ভাঙতে নয় বরং গড়তে ভালোবাসি জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন আমি নিজেকে কখনো হারিয়ে যেতে দেই না হয়তো কখনো কখনো রাগ হয় অভিমান হয় মন খারাপ হয় তবে ঠিকই মনকে এটা বুঝিয়ে নিই যে এগুলো তো শুধুমাত্র ক্ষণিকের অনুভূতি কিছুক্ষণ পর ঠিক হয়ে যাব আর অল্প সময়ের মধ্যেই ঠিকই ভাবে নিজেকে সামলে নি কারণ আমি এটাই বুঝেছি যে জীবনটা না আসলেই অনেক ছোট আর আমাদের জীবনে সময় তাই যে সময়গুলো আমাদের জীবন থেকে চলে গেছে সেই সময়গুলো নিয়ে দুশ্চিন্তা করে আর সেই সময়গুলোকে কখনো ফিরিয়ে আনতে পারব না তাই আমি বরাবরই নিজে হাসতে খুব পছন্দ করি তা সেই সঙ্গে মানুষকে হাসাতে আমি চাই আমি যার সঙ্গে কথা বলবো সে বুঝুক যে সে আমার কাছে কতটা মূল্যবান আর এই পৃথিবীতে কেউ তার সাথে না থাকলেও আমি আছি আসলে আমি মনে মনে এটাই মনে করি যে মানুষ যদি চায় তবে যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারে অস্থিরতা বাড়িয়ে কোনো লাভ নেই বিশ্বাস করো অস্থিরতা দিয়ে কোনো মহৎ কার্য সাধ্য হয় না সত্যি বলছি বরং সমাধানটা জরুরি আসলে আমি সব সময় শান্ত থেকে স্থির থেকে আমার জীবনটাকে পজিটিভ ভাবে করতে চাই আর এটাই আমার জীবনের লক্ষ্য এবং আমি চাই যে এই লক্ষ্যটা ইন অর্থাৎ সবাই গ্রহণ করুক তাহলে দেখবে জীবনটা অনেক বেশি সহজ হয়ে গেছে জীবনে অনেক বেশি কনফিডেন্স পাচ্ছ তুমি এবং সর্বোপরি আর কোনো হীনমান্যতা আর কোনো ফ্রাস্ট্রেশন কিছু থাকবে না তোমার জীবনে বিশ্বাস করো একবারটি এভাবেও ভেবে দেখো আশা করি অনেকটা পজিটিভ এনার্জি নিজের মধ্যে পাবে আরও বেশি কনফিডেন্স পাবে জীবনকে আরো নতুন করে বাঁচতে শিখবে জীবনে আরো অনেক কিছু এক্সপ্লোর করতে পারবে তবে সেটা অত্যন্ত পজিটিভ হয়েতে ট্রাস্ট মি